New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে শেষ হলো এবছরের মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষা। সকাল থেকে জলপাইগুড়ি জেলা পুলিশ প্রশাসনের তরফে শহরের প্রতিটি ভেন্যুর সামনে ও ভেতরে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। পাশাপাশি এদিন সকালে পরীক্ষা শুরু হওয়ার আগে ফণীন্দ্রদেব ইনস্টিটিউশন, রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়, সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয় সহ বেশ কিছু পরীক্ষা কেন্দ্রের সামনে পরীক্ষার্থীদের হাতে গোলাপ ফুল ও পেন তুলে দেন জেলা পুলিশ সুপার খান বাহালি উমেশ গণপত। অন্যদিকে জেলা শাসক শামা পারভিনও পরীক্ষা কেন্দ্রগুলো ঘুরে দেখেন। পরীক্ষা দিয়ে বেরিয়ে সদর গার্লসের এক ছাত্রী বলেন, প্রশ্ন খুব ভালো এসেছে, ভালোই হয়েছে পরীক্ষা।
ভালো।
প্রশ্নপত্র কেমন এসেছিল?
বেশ সহজ এসেছিল।
আর বলছি, পরীক্ষার হলে কোনো কি ব্যবস্থা?
পরীক্ষা হলে বেশ সুন্দর ব্যবস্থা, দিদিমণিদের ব্যবহার খুবই ভালো, আমাদের সঙ্গে যথেষ্ট ভালোভাবে ব্যবহার করেছেন, আমাদের বিভিন্ন কাজে সাহায্য করেছেন।
ভালো হয়েছে, কোশ্চেন সোজাই ছিল। আর মানে যেগুলো আমাদের যত স্কুলে যেগুলো আমরা দিয়েছি ওরকম টাইপেরই কোশ্চেন ছিল।
কোনো কি অসুবিধা হয়েছে না?
না, কোনো অসুবিধা হয়নি, সবই ভালো ছিল, টিচারদের ব্যবহারও খুব ভালো ছিল।
আগে তো প্রথমে টেনশন হচ্ছিলো কেমন কোশ্চেন আসবে, তারপর ভালো কোশ্চেন এসছে, ভালো পরীক্ষা।
ক্লাস
ভালোই হয়েছে। বাইরে তো কি।
কোথায় সিট পড়েছিল?
Government girls.
আমার ছেলে প্রচণ্ড টেনশন, সকাল থেকে তো খুব টেনশনে ছিলাম, এখন ভাল লাগছে, ভালো কোশ্চেন এসছে, কমনই ছিল কোশ্চেন, ভালো হয়েছে পরীক্ষা বললো, এখন একটু রিল্যাক্স। প্রস্তুতি একদম রেডি, প্রস্তুতি একদম রেডি। কাল ইংলিশ পরীক্ষা। খুব ভালো ব্যবস্থা ছিল, প্রশাসনেরও ভালো গাইড ছিল, স্কুল থেকেও ভালো গাইড করেছে, ভালো ব্যবস্থা ছিল খুব, বাচ্চারাও খুব খুশি, ভালো ছিল।